নমরুদ একদিন রাতের বেলায় স্বপ্ন দেখছে। কে স্বপ্ন দেখছে? নমরুদ। এরা এমনিও এমনি আন্দাজেও স্বপ্ন দেখে, কারণ স্বৈরাচারীরা এরা ক্ষমতা চলে যাওয়ার ভয় এদের অন্তরের মধ্যে বেশি থাকে। রাতের বেলায় স্বপ্ন দেখলেন আকাশের এক উজ্জ্বল তারকা এমন ভাবে জ্বলজ্বল করে জ্বলছে, পাশে সূর্য এবং চন্দ্রের আলো ম্লান হয়ে গেছে, অর্থাৎ এগুলোর আলো আর দেখা যায় না। ঘুম থেকে জেগে নমরুদ তার জ্যোতিষীদেরকে ডেকে বলল, কি স্বপ্ন দেখলাম, স্বপ্নে তা আবির করো। জ্যোতিষীরা বলল, অদূর ভবিষ্যতে এমন একটা সন্তান পৃথিবীতে আসছে যে আপনার ক্ষমতা নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? কি নিয়ে যাবে? আর নমরুদের ভয় কিসের? ক্ষমতা যাওয়ার। আর জ্যোতিষীরা বলতেছে একটা ছেলে আসতেছে পৃথিবীতে যে আপনার কি নিয়ে যাবে? ক্ষমতা। এখন নমরুদ আগে যায় একটু ঘুম টুম যায়, তো এখন আর ঘুমের ওষুধ 8-10টা খায় কিন্তু ঘুম নাই, কারণ যে কোনো মুহূর্তে ক্ষমতা চলে যাইতে পারে, এই ভয়ে নমরুদ আর ঘুমায় না। কি করা যায়? নমরুদের আশেপাশে লোকজন যারা ছিল তারা তাকে পরামর্শ দিল, সমস্ত পুরুষগুলোকে জেলখানার মধ্যে বন্দী করে রাখো, তারা যেন তাদের স্ত্রীদের সঙ্গে স্বামী স্ত্রী সুলভ আচরণ যেন করতে না পারে, তাহলে তো এই সন্তান আর পৃথিবীতে আসতে পারবে না। একটু চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে আনতে চান, পৃথিবীর কোন মানুষ কি ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে আনতে বাধা দিতে পারে? নমরুদের প্রধান পুরোহিত ছিল আজর। নাম ছিল কি? কোরআনুল কারীম আল্লাহ পাক আজর শব্দ ব্যবহার করেছেন, কিন্তু তার আসল নাম আজর না, তার নাম ছিল তরেক। নাম ছিল কি? তরেক। এই আজর নামক একটা মূর্তি এই তরেক সবসময় তার কান্দের উপর রাখত। বাজারে যাইতো তো লোকেরা তারেক না বলে আজর আজর বলতো। যেমনি ভাবে আমাদের দেশে রিক্সা যাচ্ছে, খালি রিক্সা, আপনারা বলেন কি এই রিক্সা, বলেননি? আবার কলার একটা ছড়া কান্দে করে নিয়ে যাচ্ছে, দূর থেকে ডাকছেন এই কলা, এই কলা। লোকটার নাম কি কলা? লোকটার নাম কি রিক্সা? তাইলে ওই যে রিক্সা থাকার কারণে, সিম্বল থাকার কারণে তাকে রিক্সা রিক্সা বলে ডাকছেন। এই আজর নামক এই মূর্তিটা তরেকের কান্দের মধ্যে ছিল বিধায় ওই এলাকার লোকেরা তাকে আজর বলে ডাকতো, আর এই নামে সেই পুরো এলাকার মধ্যে পরিচিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন।
নমরুদের প্রধান পুরোহিত ছিল আজর, তার ডাইরেক্টর ছিল আজর। আইন হচ্ছে গরিবদের জন্য, বড় লোকের জন্য কোনো আইন নাই। সব পুরুষগুলোকে জেলখানার মধ্যে বন্দী করে রাখছে নমরুদে। জেলের চাবি ছিল আজরের কাছে। আজর রাতের বেলায় জেলের তালা বন্ধ করে সেদিক ওদিক তাকায়া দেখে সব নাক ডেকে ঘুমাচ্ছে। আজর চিন্তা করলো, এই সুযোগে স্ত্রীর কাছে যাওয়া যায়, সবার জন্য না আইন, আমার জন্য কি আইন আসেনি? কি ঠিক আছে কিনা? আইন হলো কার জন্য? আমরা যারা গরিব আমাদের জন্য আইন। বড় লোক কোনো আইন আছে? নেতার ছেলের জন্য কোনো আইন আছে? চেয়ারম্যানের জন্য কোনো আইন আছে? এখন এই আজর কি করলো, সকলের চোখ ফাঁকি দিয়ে স্ত্রী, আজরের স্ত্রীর নাম ছিল আদনা। কি নাম? আদনা। চলে গেলেন সেখানে, গিয়ে তাদের স্বামী স্ত্রী সুলভ আচরণ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে মায়ের গর্ভে দিয়ে দিছে। পরের দিন জ্যোতিষীরা গিয়ে নমরুদরে বলতেছে, নমরুদ কাজ তো ঘটে গেছে। কি? ওই সন্তান তো মায়ের গর্ভে চলে আসছে। কথা বুঝছেননি? এখন নমরুদ আরো পেরেশানির মধ্যে পড়ে গেছে, কি করবে? সন্তান যখন মায়ের গর্ভে চলে আসছে তাহলে তো সময় আর বেশি দিন না। ওর হলো 45 মিনিট, আর নমরুদের হলো কত বছর, কত মাস? 10 মাস। বুঝো তো না, সময় কয় মিনিট? 45 মিনিট, বুঝে না। আর নমরুদের কয় মাস? 10 মাস। 10 মাস পরে তো আসতেছে, কি ঠিক কি না? এখন নমরুদ কি করলো, তার চিকিৎসক যারা আছে, নার্স যারা আছে, এদেরকে বাড়ি বাড়ি পাঠিয়ে দিছে, যাই দেখে আসো কোন মহিলা গর্ভবতী হয়েছে আর তাকে পরীক্ষা করো, যদি ছেলে সন্তান পৃথিবীতে আসে তাহলে সঙ্গে সঙ্গে জবে করে দাও। ঠিক এই মুহূর্তে যত ছেলে সন্তান জন্মগ্রহণ করত সবাই জবে করে দিত। আজরের স্ত্রী আদনা, তিনি লোক চক্ষুর আড়ালে তিনি পাহাড়ে গিয়ে তিনি পালিয়ে গেলেন। সেখানে একদিন হঠাৎ ধরা খেয়ে গেলেন। পেট চেক করতে গেল, দেখা গেল ওই পেটের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যেন আছেন, কোন চিহ্ন ওই পেটের মধ্যে আল্লাহ রাখেন না। 9 মাস পার হয়ে গেছে, পাহাড়ের গুহার মধ্যে ঢুকে গেলেন মা আদনা। সন্তান প্রসব হয়ে গেল। সন্তান প্রসব হয়ে যাওয়ার পর কাপড় দিয়ে মুড়ি দিয়ে ওই গুহার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে রেখে মা আদনা বাড়ি চলে আসছে।
বাড়ি আসার পর স্বামী আজরকে বলতেছে, আজর, আমাদের তো একটা মরা সন্তান হয়েছে। এ কথা বলার সঙ্গে সঙ্গে আজর বলল, ঠিক আছে, তাহলে তাকে দাফন করে ফেলো। কিন্তু এই দিক দিয়ে যে জিন্দা ছেলে হয়েছে কথা বলে নাই, কারণ দেওয়ালেরও কান আছে, একদিন এই সংবাদ নমরুদের কাছে চলে যাবে, আর এই ছোট্ট বাচ্চাকে নমরুদ পৃথিবীতে রাখবে না। কয়েকদিন পরে মা যখন গুহার মধ্যে গেল, কেউ খাবারের ব্যবস্থা করে নাই ইব্রাহিম আলাইহিস সালামের। মা গুহার ভেতরে যায়া দেখে ইব্রাহিম আলাইহিস সালাম আঙ্গুল চুষতেছেন, আর তার আঙ্গুলের থেকে দুধ আর মধুর নহর বের হচ্ছে। কে বাঁচায় রাখছে? কে বাঁচাইতে পারে? আল্লাহ পারে না? কিতাবের মধ্যে আসছে, প্রশান্ত মহাসাগরের তলদেশে 35,000 ফিট তলদেশে দেখা গেল যে একটা পাথরের নুড়ির ভেতরে একটা ছোট্ট পোকা, ওই পোকার মুখের মধ্যে একটা সবুজ পাতা। আল্লাহু আকবার বলেন না। আমরা কেউ ওই পোকার খোঁজ খবর না রাখলেও কে রাখেন? কে রাখেন? এমনকি আল্লাহ বলেন যে এই 35,000 ফিট নিচের ওই যে পাথরের ভেতর থেকে যে পোকাটা যদি আল্লাহ বলে ডাকে, আমি আরশে আজিম থেকে আমার ওই ছোট্ট পোকার আওয়াজটা আমার নিজ কানে আমি শুনতে পাই। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভাইরা, আকীদাকে মজবুত রাখতে হবে। আপনি যত অভাবে পড়েন না কেন, যত অসুবিধায় পড়েন না কেন, পৃথিবীর কারো কাছে না, কার কাছে যাইতে হবে? কার কাছে বলতে হবে? কারণ আমার রিজিক দেন কে? রাজ্জাক যিনি, তিনিই তো আমার রিজিক দিবেন। পৃথিবীর কেউ কি আমাকে রিজিক দিতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালাম সে গুহার মধ্যে 7 বছর, মতান্তরে 13 বছর, মতান্তরে 17 বছর তিনি সেই গুহার মধ্যে ছিলেন। এরপরে গুহা থেকে বের হলেন। 40 বছর যখন পার হয়ে গেল, অন্যান্য নবীদের মতো আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে 40 বছরের নবুয়তি দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু নবী ছিলেন না, তিনি একজন রসুলও ছিলেন, উলুল আজম পয়গাম্বর ছিলেন তিনি। যে পাঁচজন রসুল আল্লাহর কাছে সবচেয়ে বড়, সে পাঁচজনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন। সুবহানাল্লাহ বলেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন রসুলও ছিলেন, নবীও ছিলেন। এখন আপনারা বলেন, হুজুর নবী যে রসুলও সেই। না, নবী আর রসুল এক কথা না।
যিনি রসুল তিনি নবী, যিনি রসুল, কিন্তু যিনি নবী তিনি রসুল না। কথা বোঝা যাচ্ছে কিনা? এই পৃথিবীতে 1,24,000 নবী এবং রসুল পৃথিবীতে এসেছেন, 1,24,000, এর মধ্যে 210 জন হচ্ছেন রসুল। কথা বোঝা যাচ্ছে কিনা? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি ছিলেন? নবীও ছিলেন, রসুলও ছিলেন। এখন পারিভাষিকভাবে নবী এবং রসুল কাকে বলে, এই বিষয়টা পার্থক্যটা আপনারা জেনে নেন। নবী বলা হয় যার উপর আল্লাহর শরীয়ত নাজিল হয়, তিনি মানুষদেরকে বুঝান, কিন্তু এই সমাজের মধ্যে এই শরীয়তকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব নবীদের না, উনারা শুধু দাওয়াত দিয়ে যান। আর রসুল বলা হয় তাদেরকে যাদের উপর আল্লাহ পাকের শরীয়ত নাজিল হয়, তিনি শুধু মানুষদেরকে বুঝান না, সমাজের মধ্যে সেই শরীয়তটাকে প্রতিষ্ঠিত করে যান। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী, বিশ্ব নবী, তিনি কি শুধু নবী ছিলেন না রসুল ছিলেন? তিনি নবীও ছিলেন, রসুলও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ইসলাম নিয়ে এসেছেন, সেই ইসলামটা কি তিনি শুধু মানুষদেরকে দাওয়াত দিচ্ছেন না প্রতিষ্ঠিত করে গেছেন? আর রাসূলকে এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্যই হচ্ছে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। সমস্ত দ্বীনগুলোর উপরে, সমস্ত ধর্মের উপরে ইসলামকে বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য রসুলদের আগমন হয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।